শামসুজ্জামান দুদু বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির ভাইস চেয়ারম্যান। তিনি চুয়াডাঙ্গা এক আসন থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করান করার সময় থেকেই তিনি রাজনীতিতে যুক্ত ছিলেন এবং ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতিও ছিলেন। শামসুজ্জামান দুদু একজন প্রবীণ রাজনীতিবিদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করেন এবং জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে দুইবার সংসদ সদস্যের দায়িত্বও পালন করেন।
জনাব শামসুজ্জামান দুদু কেন্দ্র বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদুকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন কুতুবপুর ইউনিয়নের নেতৃবৃন্দ।
আজ কুতুবপুর ইউনিয়নের বিএনপি নেতাকর্মীরা তাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুকে শুভেচ্ছা জানাতে একত্রিত হয়েছেন। তারা তাকে বরণ করে নিতে এবং তার অনগোয়িং রাজনৈতিক কার্যক্রমে সমর্থন জানাতে এখানে এসেছেন।
কুতুবপুর ইউনিয়নের পক্ষ থেকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই নির্বাচনী প্রচারের উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের কাঙ্ক্ষিত নেতা চুয়াডাঙ্গা এক আসনের সম্ভাব্য বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব শামসুজ্জামান দুদু ভাই, উপস্থিত চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী নেতা, আমার আমাদের যে হাতে খড়ি যার নেতারা নেতৃত্বে সেই ওয়াহিদুজ্জামান বোলা ভাই, উপস্থিত চুয়াডাঙ্গা জেলার সাবেক থানা সভাপতি জনাব শামীম রাজা ডালিম ভাই সহ কুতুবপুর ইউনিয়ন এবং চুয়াডাঙ্গা সদরের বিভিন্ন জায়গার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন সেই আমাদের নবীন বরণ অনুষ্ঠানে দুদু ভাইকে দেখেছিলাম, সেই থেকে আমরা দুদু ভাই তার নেতৃত্বে গ্রহণ করি। তারপরে উনি আমাদের ছিয়ানব্বই সালে আমরা প্রার্থী হিসেবে পাই, সেই থেকে আমরা দুদু ভাইয়ের সাথে রাজনীতি করি। বিভিন্ন সময় বিভিন্ন নেতৃত্বে চুয়াডাঙ্গায় নেতৃত্ব হয়েছে, কিন্তু আমরা দুদু ভাইয়ের সাথে আজ সংগ্রামী সংগ্রাম করে চলেছিলাম দীর্ঘ ছিয়ানব্বই থেকে দীর্ঘ নয় সাল পর্যন্ত। তারপরে দুদু ভাই আমাদের এখানে একটা নেতৃত্ব আসে, আমরা সেই কমিটির দায়িত্ব পালন করি। পর্যায়ক্রমে আমরা নেতৃত্বে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছি বিএনপির হয়ে। আজ পর্যন্ত আমরা বিএনপির হয়ে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি। আগামী ছাব্বিশ সালের নির্বাচন, এই নির্বাচনে আমরা শামসুজ্জামান দুদু ভাইকে দেখতে চাই। ধানের শীষের পক্ষে যেন জোয়ার বয়। সামনের নির্বাচনে ধানের শীষকে জয়ী করে আমাদের শামসুজ্জামান দুদু ভাইকে এমপি মনোনীত করে সংসদে আমরা মন্ত্রিত্ব দেখতে চাই। ঠিক কিনা বলেন? আমরা শুধু এমপি নিয়ে এই খর্ব ক্ষান্ত হব না, এই চুয়াডাঙ্গা জেলায় মন্ত্রিত্ব চাই। তাই আমরা সবাই হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষকে জয় করার জন্য আজ থেকে লাফিয়ে পড়ব। আমরা এতদিনও ছিলাম এবং আজ থেকে নতুন উদ্যমে, নতুন ইয়েতে, আমাদের শক্তিতে আমরা বলিয়ান হয়ে নির্বাচনে মাঠে নামে পড়ব। এই আশা কুতুবপুর ইউনিয়নের পক্ষ থেকে আমি বলতে চাই। কুতুবপুর ইউনিয়নে বিএনপির ঘাঁটি, যেহেতু আমরা ছিয়ানব্বই সালে নির্বাচনে দুই হাজার ভোটে দিয়েছিলাম আওয়ামী লীগ থেকে, তখন জামাত ছিল, আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, আটরশি ছিল, সব ছিল। তারপর আমরা দুই হাজার ভোট বেশি পেয়েছিলাম। এই দুদু ভাইকে আমরা দিয়েছিলাম। চুয়াডাঙ্গা সদরে সবচেয়ে বেশি ভোটে জিতেছিলাম আমরা কুতুবপুর ইউনিয়ন। এবার নির্বাচনে তার চেয়ে অনেক বেশি ভোটে ইনশাল্লাহ জয়ী করে আমরা সামনের সংসদ নির্বাচনে দুদু ভাইকে জয়ী করব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
চুয়াডাঙ্গার গর্ব, চুয়াডাঙ্গা থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, কেন্দ্র বিএনপির ভাইস প্রেসিডেন্ট জননেতা জনাব শামসুজ্জামান দুদু এবারে আপনাদের প্রধান অতিথির বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবপুর থেকে আগত বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, কুতুবপুরের অঙ্গ সংগঠন সময় নেতৃবৃন্দ, চুয়াডাঙ্গার সম্মানিত নেতৃবৃন্দ, ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে। বন্ধুরা, ফেব্রুয়ারি নির্বাচন হলে ধানের শীষকে বিজয়ী লাভ করাতে হবে, এর কোনো বিকল্প নাই। নানামুখী ষড়যন্ত্র আছে। বিএনপিকে ঠেকানোর জন্য নির্বাচনকে প্রলম্বিত করা হয়েছে।
এখনো চারিদিকে আগুন দেওয়া হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থির করা হচ্ছে। তবে যাই ঘটুক না কেন, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন অবশ্যই বাংলাদেশে অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে শহীদ জিয়ার মার্কা, বেগম জিয়ার মার্কা, জনাব তারেক রহমানের মার্কা, বাংলাদেশের মানুষের মার্কা, ধানের শীষের কোন রকম ব্যত্যয় যেন না ঘটে। সব সময় ঐক্যবদ্ধ থাকতে হবে, প্রচার করতে হবে, মানুষের কাছে যেতে হবে। আমরা যদি মনে করি ধানের শীষ ছাড়া আর কেউ তো নাই, ঘরে বসে থাকা যাবে না, ঘরের বাইরে বেরোতে হবে, মানুষের কাছে যেতে হবে, মা বোনদের কাছে অনুরোধ করতে হবে। কারণ এর একটি পাল্টা শক্তি নানাভাবে নানান মুখরোচক এবং মিথ্যা কথা প্রচার করছে। কেউ কেউ বলছে সেই মার্কায় নাকি ভোট দিলে বেহেশতে চলে যাবে। এক আল্লাহ ছাড়া বেহেশতের মালিক কেউ না। আমাদের রোজ হাসরের ময়দানে উপস্থিত হতে হবে, সেখানেই তিনি নির্ধারণ করবেন পাপ পুণ্য বিচার করে কোন মানুষ বেহেশতে যাবে। ওই রাজনৈতিক দল যেন বেহেশতের চাবিকাঠি কার নিয়ে বসে আছে। এত বড় মিথ্যাবাদীরা যদি ক্ষমতায় যায়, ক্ষমতার আশেপাশে যায়, তাহলে বাংলাদেশের সর্বনাশ হয়ে যাবে। সেই জন্যে ইসলাম ব্যবসা করার কোনো বিষয় না, এটা মানবতার ধর্ম, এটা মানুষের ধর্ম, এটা অগ্রগতির ধর্ম, এটা মানুষের সবকিছুর সবকিছু নিয়ামক শক্তি। তারা কোরআনেরও ভুল ব্যাখ্যা দিচ্ছে। আমি কিছুদিন আগে এখানে একটা ইসলামী দল কোরআনকে কেচ্ছা কাহিনী হিসাবে উল্লেখ করতে শুনেছি। কোরআন হচ্ছে পবিত্র ধর্ম, কোরআনের সঙ্গে অন্য কোনো গ্রন্থে তুলনায় চলে না, কেচ্ছা কাঞ্চা তো প্রশ্নই ওঠে না। সেই জন্যে ইসলাম এবং সকল ধর্মের মূল্যবোধে বিএনপি রাজনীতিতে বিশ্বাস করে। আজকে এখানে যারা এসছেন আমি তাদের অনুরোধ করব, ধন্যবাদ জানিয়ে আপনারা আজ থেকে ধানের শীষের ভোট চাওয়ার জন্য গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ে।
ঘরে ঘরে ছড়িয়ে পড়ে, মানুষের কাছে যান। বেগম খালেদা জিয়া দেশটাকে রক্ষা করার জন্য মৃত্যু ঝুঁকি নিয়েছিলেন, আর আমাদের আমাদের জনাব তারেক রহমান আজ ষোলো থেকে সতেরোটা বছর তাকে নির্বাসনে থাকতে বাধ্য করা হয়েছে, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল ওয়ান ইলেভেনের পরে, আপনারা জানেন সবাই। বন্ধুরা, সেই জন্য এবার আমাদের শেষ পরীক্ষা বাংলাদেশ রক্ষা করার পরীক্ষা। আমাদের শেষ পরীক্ষা বাংলাদেশকে উন্নত শেষ শীর্ষ স্থানে নিয়ে যাওয়ার পরীক্ষা। আমাদের পরীক্ষা হচ্ছে এদেশের লক্ষ লক্ষ বেকার, তাদের কাজে সংস্থান করা। আমাদের পরীক্ষা কৃষকের উৎপাদিত ন্যায্য মূল্য নিশ্চিত করা, শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করা। সেই জন্য বন্ধুরা আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং ধানের শীষের ভোট চাই। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা।